আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি তার নাম ফোর্টনগর। এই ফোর্টনগরের একটি বাঁশের সাঁকো দারুণভাবে তৈরি করা আছে। তবে আমি এই প্রথম জানলাম যে এই ব্রিজটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। ওপার এপার সেতু বন্ধনের জন্য এই ব্যবস্থা, যাকে আমি বলি পদ্মা সেতু, তাতেও ভুল হবে না। চমৎকার এই এলাকার লোকদের জন্য যাতায়াতের বিশেষ ব্যবস্থা, নান্দনিক একটি দৃশ্য, এই বাংলাদেশের প্রথম, যা আপনাকে দেখাচ্ছি। চমৎকার একটি bridge সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি, যা দেখলে আপনারাও অবাক হবেন। চমৎকার ব্রিজটি, এত সুন্দর বাঁশের bridge যা কখনোই দেখে না। ওপারে এপার সেতু বন্ধন, বাংলার দারুণ পদ্মা সেতু। আসলে এটা বাঁশের তৈরি। ওপারে এপারে আমি পার হচ্ছি। চমৎকার bridge, যা না দেখলে কেউ বিশ্বাস করবেন না যে এত সুন্দর বাঁশ দিয়ে তৈরি করা যায়। বাঁশ আমাদের সব কাজেই লাগে। এখান দিয়ে একমাত্র হোন্ডা পারাপারের ব্যবস্থা আছে। ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছে এই bridge দিয়ে। চমৎকার এলাকার সকল ছাত্রছাত্রীরা এখান দিয়ে পার হচ্ছে এই bridge দিয়ে। চমৎকার bridge, সুন্দর সুন্দর bridge, বাঁশের bridge যা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। চমৎকার। এই ব্রিজের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, ঘুরে ঘুরে আপনাকে দেখালাম এই ছোট্ট খাল, যে খালের উপর তৈরি করা হয়েছে সুন্দর bridge. চমৎকার খাল ভরাট হয়ে গেছে। এখানে ফসলের ক্ষেত, যেই খাল থাকা বিশাল বড়, সেই খাল আর বিশাল বড় নেই। এখন এই খালটি সম্পূর্ণ ভরে গেছে, যা দেখলে অবাক করার মতো। চমৎকার। এই bridge দিয়ে যাতায়াত করে অনেকেই। ওপার আর এপার সেতু বন্ধন, যা না দেখলে কেউ বিশ্বাস করার মতো নয়। ওপার আর এপারের চমৎকার একটি সেতু বন্ধন। ওপারে এপারে সাইনবোর্ড লাগানো আছে, যত ইচ্ছা সবাই মিলে ব্যবহার করেন নান্দনিকভাবে, সুন্দরভাবে, পরিচ্ছন্নভাবে, যাতে এটা আবার ভেঙে না যায় সেদিকে কর্তৃপক্ষ নজর রাখছেন। ওপারে এপারে দুইটি কাউন্টার আছে, এখানে টোল দিতে হয় হোন্ডার জন্য 10 টাকা। অন্য বাড়ি যানবাহন এখান দিয়ে চলাচল করতে পারে না, একমাত্র হোন্ডা ছাড়া। চারিদিকে ফসলের ক্ষেত, চমৎকার।
ঢাকার পাশেই সাভারের নদীর উপর দিয়েই এটার নাম ফোর্টনগর।
ওই সব মাথায় নিয়ে যাই গে, ওটা দিয়ে ওটা দিয়ে যায়।
বাঁশের সাঁকো আধুনিকভাবে তৈরি করা হয়েছে। এখানে হোন্ডা পারাপার হতে হবে মাত্র 10 টাকার বিনিময়ে। অন্য কোনো বাড়ি যানবাহন এখান দিয়ে চলাচল করতে পারবে না, তাতে এই সাঁকোর ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তবে হ্যাঁ, বাংলাদেশে প্রথম যাকে বলা হয় ডিজিটাল পদ্ধতিতে বাঁশের সাঁকো, কিন্তু পদ্ধতি ডিজিটাল। কারণ আমাদের কবরে বাঁশ লাগে, খবরে বাঁশ লাগে, গানে বাঁশ লাগে, কবিতায় বাঁশ লাগে। বাঁশ ছাড়া আমাদের জীবন চলে না, কিন্তু বাঁশ দিয়ে এত স্ট্রাকচার হওয়ার ফলে বাঁশের খুব প্রয়োজন। তাই বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে এই সেতু, চমৎকার সেতু। এই এলাকার নাম ফোর্টনগর, খুব পরিচিত। মহল্লার লোক যাতায়াতের জন্য এই সুন্দর একটি বাঁশের সাঁকো।
না ভালো হয়ে গেছে, অনেক অনেক ফিরে
এই ব্রিজটা আমি ওপারে এপারে দুই পাশে নাম ফলক আছে, সেই ফলক দেখেই এর কোনো ক্ষতি সাধন কেউ করতে পারবেন না।
তাই না? যাতে না এই যাতে এই
এখানে একটি বট গাছে লাগিয়ে দেওয়া হয়েছে সাইনবোর্ড।
ওই সারা এই করবা না নাকি
আরে না, এছাড়া তো দেয় জাহাঙ্গীর দোষ নাই।
চমৎকার
ওই যাই
ও হাসি ঠিক আছে রে।
ওরা হাসি তালি ও এইটা
চমৎকার। পাশে ধান ক্ষেত, সুন্দর ধান ক্ষেত, পাশে ছোট্ট একটি টং দোকান আছে। সবাই এরা রক্ষণাবেক্ষণ দেখাশোনা করে।
পাই না সারা রে, পাই না কত দিন ধরে
এইমাত্র একটা অটো গাড়ি নামলো, এই পর্যন্ত অটো গাড়ির সীমানা, এরপর আর যেতে পারবে না। ধামরাই থানার অন্তর্গত
দুইটা পোলা দুইটা মেয়ে পাই না কতদিন ধরে।
ধামরাই থানার 9 নম্বর ওয়ার্ড, ফোর্টনগর।
কেন জাহাঙ্গীর?